ওই যে একটা কথা আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো, তো আমার দশা হয়েছে এইটা। আসলে সত্যি কথা বলতে কি, মানে হচ্ছে একটা রেসিপি করব, তো সেটার জন্য যেটা মূল প্রয়োজন সেটাই আমার বাসায় নাই। তো ভাবলাম তো সেটা নাই তো কি হয়েছে, সেটার বদলে অন্য কিছু দিয়ে যদি করি তাহলে কেমন হয় বলেন তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এইখানে দেখতেছেন আমি মাছটাকে সিদ্ধ বসাইছি হলুদ, লবণ আর আলু দিয়ে। তো এই যে সিদ্ধ বসায় রাখলাম। তো এখানে আমি মাছটা সুন্দর করে বেছে নিয়ে, মানে পাঙ্গাস মাছ তো বাছতে হয় না, কাটা নাই, আর সাথে আলুটা সুন্দর করে ম্যাশ করে নিছি। এটা আমি আর ভিডিওতে দেখাইলাম না। আচ্ছা, যে রেসিপিটা বানাবো সেটা এখনও বলা হয়নি, তাই না? তো আচ্ছা, জেনে নেই কি কি মশলা দিতেছি এখানে। পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, kabab মশলা, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, গরম মশলা, সাথে কর্নফ্লাওয়ার। তো মানে এখন তো বুঝতে পারতেছেন যে আসলে কি বানাবো। তো হ্যাঁ, সাথে কিন্তু আবার একটা ডিমও আছে। তো হ্যাঁ, আসলে হচ্ছে গিয়ে আমার মানে kabab খাওয়ার জন্য খুব মানে কেমন জানি লাগতেছিল যে না kabab বানিয়ে খাবো। তো kabab বানানোর জন্য তো অবভিয়াসলি গরুর মাংস লাগে, এটা আমরা সবাই জানি। কিন্তু এটা কি জানেন, মাছের কাবাবও কিন্তু অনেক মজা। মাছের kabab আমি প্রথম খাইছি হচ্ছে আমাদের বাড়িওয়ালা আর কি, উনি কোনো একটা কারণে বিরিয়ানি পাঠাইছিল, সাথে মাছের কাবাবটাও দিছিল। তো আমি তো জানি যে এটা মানে আমি যেটা জানি আর কি যে মাছের মানে kabab হচ্ছে গরুর মাংস দিয়ে করা বা কি, মানে খুব মজা করে খাইতেছি। খাওয়ার মানে প্রায় শেষের দিকে, মানে কাবাবটা মানে একটা যে kabab যে খাইতেছি ওটা শেষের দিকে যায় আমি একটা কাটা পাইছি, ছোট একটা কাটা পাইছি। পরে বুঝলাম যে না, এটা মাংসের না, এটা মাছের। কিন্তু বিশ্বাস করেন একটুও বুঝতে পারি নাই, মানে কাটা যদি না পাইতাম তাহলে আমি বুঝতেও পারতাম না যে এটা আসলে মাছের। তো এত মজা পাইছি। তো এই যে এখানে আমি যে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এই যে তেল দিলাম কড়াইতে, এখন এগুলা ভেজে নিব। আমি কিন্তু সবগুলা ভাজবো না, অল্প রাখছি আর কি, চারটা রাখছি, পরবর্তীতে ভেজে খাবো। তো এখন আমি হচ্ছে এটা গরম গরম ভাজার জন্য আর কি, এটা কিন্তু আমি ওইটা ম্যারিনেট করে অনেকক্ষণ রাখছিলাম। পরে হচ্ছে এই যে ভাজতে দিলাম আর কি। চুলার আঁচটা একদম কমিয়ে তারপর এগুলো ভাজতেছি যাতে পুড়ে না যায়। তো দেখেন এখানে আমি মোট 6টা ভাজছি আর 4টা হচ্ছে রেখে দিছি, পরবর্তীতে আবার খাবো ভেজে। তো এই তো দেখেন আমার এই কড়াইটার ভিতরে তেল দিলে না, মানে এটা তেল জাতীয় কোনো কিছু ভাজতে নিলে আমার এত ভালো লাগে, কি যে ভালো লাগে কি বলবো। আর তেলও থেকে যায়, অন্যান্য কড়াইতে আসলে থাকে না, এটাতে অনেক সুন্দর থাকে।
তো
মাছের kabab বলতে অনেকেই অনেক মাছ দিয়ে করে, তো আমি আসলে এই পাঙ্গাস মাছটাই বেছে নিয়েছি, কারণ এটার কাটা কম, এটা বাছতে সুবিধা, এই কারণে আমি পাঙ্গাস মাছটা দিয়েই করলাম। তো এই যে দেখেন ফাইনাল লুক, এত মজা হয়েছে কি বলবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।